আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি আপনারা ইতালি থেকে দেখতেছেন। তো আপনারা দেখতেছেন কত সুন্দর একটা গ্রামে বাড়ি, এবং আমি আপনাদের রোডের আশেপাশের একটু ভিউজ দেখানোর চেষ্টা করব।
এটা হলো
আপনারা দেখতে থাকেন, আমি কথা না বলি, যেহেতু আমি রোডে আছি, আর রোডে মূলত মোবাইল নেওয়া কিন্তু অ্যালাউড নেই ইতালিতে।
ঠিকানা,
তো আপনারা দেখতে থাকেন কেমন।
পাওলার ঠিকানা, পাওলার বাড়ি। আমি আইতাছি কাঠমান্ডু যাইব। কার কান কাঠমান্ডু,
তো আমার পাশে কিন্তু একটা গাড়ির গ্যারেজ দেখতে পারতেছেন। গাড়ি সম্ভবত ঠিক করা হয় না বিক্রি করা হয় তা বলতে পারতেছি না।
হ্যাঁ কাঠমান্ডু, হ্যাঁ হ্যাঁ ওই সাইডে তো। হ্যাঁ হ্যাঁ
তো তারপর দেখতে পারতেছেন ওই জায়গাটা কত সুন্দর সুন্দর পাহাড়। আসলেই ইতালির সৌন্দর্য। আর এটা কিন্তু বাস, এই যে ভিইউএস বাস লেখা, হ্যাঁ দেখতে পারতেছেন।
আমি আর রাস্তা নাই, রাস্তা দেন
এখানে একটা বাস স্টপ, এখানে বাস এসে থামে। হ্যাঁ, আবার এটা হচ্ছে রোড, রাস্তা ক্রস হওয়ার। দেখেন কত সুন্দর। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমি ইতালির সৌন্দর্য এবং সুইজারল্যান্ডের সৌন্দর্য কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আমি।
হ্যাঁ।
তো এটা হচ্ছে একটা ডগের ফার্ম দেখা যেতেছে। ওই যে দেখ।